গরু মূত্র বিসর্জন, হাগু বিসর্জন করছে।
আজকে কি ভিডিও করছো তুমি? হুম,
গুড মর্নিং বন্ধুরা, আগে সকাল সকাল একটু সেট সেট করে নিই, তারপরে যে ভিডিও করব, ঠিক আছে? কারণ কি চুলের ঘুম থেকে ওঠার পর
ভিডিও শুরু।
ভিডিও শুরু হয়ে গেছে, তাই একটু আমার সেট সেট করে প্রথম। হুম, ঠিক আছে তো? ঠিক আছে তো?
হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
হুম,
চুল টুল আলো থালো হয়ে গেছে।
আরে ছাড়ো তো।
গুড মর্নিং বন্ধুরা, তো আজকে একটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকের টপিক হচ্ছে হলো, লোকে তো home tour দেখায়, তা আমাকে আজকে আজকে গোয়াল ট্যুর, গোয়াল ট্যুরতে শুরু হবে, তারপরে যা কর্ম আছে আমার বউ দেখাবে। তা দেখতে থাকুন বন্ধুরা, সঙ্গে থাকুন, আমি ভিডিও করব। আর আমাকে ভিডিও তো ভাইরাল না, তা হাবিজাবি করে ভাইরাল করবো। তো দেখতে থাকুন বন্ধুরা। চলো, এই যে যাচ্ছে, এই যে আমাকে গোয়ালঘর, বলো তুমি বলো, তুমি বলো।
বলো বলো
এই যে আমাকে হলো পুরনো গোয়ালঘর, পুরনো গোয়ালঘর আগে ছিল, মানে পুরনো গোয়ালঘরের কাঠ, মানে
তুমি মানে মানে করে না তো পারবা। এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর।
আচ্ছা।
গোয়াল ঘরে আছে টোটাল পাঁচটা গরু আমাদের, দুটো গাই, দুটো এই কি দুটো বকনা, একটা আড়ি, মানে পাঁচটা গরু টোটাল।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, গুড।
হুম, আমি আজকে আসছি গোয়াল ঘরের থেকে গোবর নিতে।
আচ্ছা,
মেন উদ্দেশ্য হচ্ছে ওইটে, সকালবেলা গোবর নিতে আসছি গোয়াল ঘর থেকে।
হুম
তা গোবর নিয়ে উঠোন লেপবো আজকে। তো অনেকদিন হচ্ছে উঠোনটা লেপা হচ্ছে না, তা ভাবছি যে আজকে উঠোনটা লেপবো, তাই আসলাম গোয়াল ঘরে।
হুম এই যে এই যে গোবর, বলো, এই যে গোবর, এই যে আমাকে হলো ইঞ্জেকশনের বাচ্চা, এই যে হলো আমাকে ইঞ্জেকশনের বাচ্চা, ন্যাচুরাল না, এটা আনন্যাচুরাল না, ঠিক, গুড।
ও হচ্ছে দেশি আর বিদেশি
হুম, দেশির সাথে ক্রস, এটা এটা হলো দেশি, এটাও বকনা, এটা হলো আর কোনোটা না ইঞ্জেকশনের বাচ্চা। এই যে আরেকটা, এটা আড়ে, এইটা বকনা, এটা এইটা আমাকে প্রথম গাই কুড়ি হাজার টাকা দিয়ে, এই দশ হাজার না বা পনেরো হাজার টাকা দিয়ে কেনা হয়েছিল।
না, এইটা একদম লক্ষ্মী গায়ে, এটা হেভি লক্ষ্মী।
হুম
এর মতন সত্যি সত্যি ওর বাছুরি একটাও না, এর বাছুরই সব কিন্তু এই যে আরও দুটো বিক্রি করা হয়েছে, মানে বড় হয়ে গেছিলো আর এগুলো সেগুলো দুটো বিক্রি করা হয়েছে, আর এগুলো বিক্রি করা হয়েছে, বকনাগুলো আর বিক্রি হয়নি। দেখছো দুনিয়াটা কেমন না,
হুম ও দুনিয়াটা কিরকম আর মানে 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 ছেলেদের হলো ডিমান্ড বেশি আর মেয়েদের ডিমান্ড কম।
মানে মানে মানে
এই যে আমাদের হচ্ছে হলো এখান থেকে ডাইরেক্ট এখানেই ফেলে দেয়। এই যে সার হয়ে গেছে, মা এখান থেকে নিয়ে যাচ্ছে।
এই যে গরু মূত্র বিসর্জন, গরু মূত্র বিসর্জন দিচ্ছে।
কি অসভ্য লোক
এই জায়গায় আবার গরু গোয়াল ঘরে দেখো গোবর স্টক করে রেখেছে, কিসের জন্য জানি না। আর এইটা আমাদের এই পাশে রয়েছে তেলের মিল, পুরনো, গত বছর যেটা চালানো হয়েছে, যে ফিট কিছু পিডিয়া যেটা বলে ওইটা রয়েছে, বিক্রি হয়নি আর চালাইও নি।
ফল।
মহুয়া ফলের যে পিড়িয়া, ধানের, এই যে ধানের এটে, ওটাও রয়েছে এরকম।
হুম, ক্যামেরাম্যান ফোকাস করো।
ক্যামেরাম্যান ফোকাস করো, এই যে আমার বউ কাজ করছে। এই যে গাছটার কথা বলছিলাম, এই যে আমাদের পুরনো গোয়াল ঘরের এই যে কাঠ, এটা বহু বছর পুরনো, বহু বছর পুরনো গাছ,
তুমি ছোটবেলার না,
বিষফল গাছ, সেগুলো কিছু হয় না গো।
তুমি ছোট থাকতে দেখেছো।
ক্লিয়ার নাই, ফোকাস করো ক্যামেরাম্যান।
অন্ধকার অন্ধকার মেঘলা মেঘলা।
এই যে হাগু বিসর্জন করছে,
আজকে কি ভিডিও করছো তুমি? আমি ওদের ন্যাচারাল কথাগুলো
হাগু বিসর্জন।
শুনলে মানুষ হবে হাসতে হাসতে পাগল।
দাদা ফটাফট ফটাফট করো।
না
এই হলো আমার গোয়াল ঘরের ট্যুর, ছোট্ট একটা গোয়াল ঘর। গরু গাই সহজে আসে না, সব দিন বিকেলে যাওয়া লাগে, তাড়িয়ে তাড়িয়ে আনা লাগে।
প্রতিদিন প্রতিদিন গরু না আনতে গেলে গরু আসবে না, আমার সব দিন পায়ও না। এইটা হচ্ছে সব থেকে বড় কথা। সব গরু লক্ষ্মী, আমার গরু লক্ষ্মী, কিন্তু না অপেক্ষা করে।
অলক্ষ্মী যে সময় লক্ষ্মী ছাড়া বলা হয়, ওই যে আরেকজন হাগু বিসর্জন দিচ্ছে। ওই দেখা, হ্যাঁ ল্যাপে ল্যাপে বলে আজকে হাগু বিসর্জন।
আমি ল্যাপো না, আমি আসছি সবাই দাঁড়ায় পড়ছে, ওখানে প্রচ্ছাপ পায়খানা দুটোই করছে।
হুম, ওই প্রস্রাব কিছু ধরে ওই সাথে মিশিয়ে করলে তো ব্যাকটেরিয়া শেষ হয়ে যেত না।
তুমি যাও।
এইগুলো বিষফল গাছ, বিষফল গাছের বহু বছর পর্যন্ত থাকে, বহু বছর পর্যন্ত থাকে, গাছ গোছ তো আর পাওয়া যায় না। তার সামনে হচ্ছে হলো আমাদের মন্দির। আর একদিন মন্দির ভিজিট করাবো পুরা এ টু জেড, কি কি মন্দিরে কি কি ঠাকুর আছে কি না। আর একটা হচ্ছে হলো এই যে আমাকে home tour হবে এইতে, এটা হলো আমাকে রান্নাঘর ট্যুর করানো হবে, এতে এইটা হলো আমাকে নতুন ঘর ট্যুর, সব ঘর ট্যুর করানো হবে ওটা।
তুমি ঘরের অভাব রয়েছে না।
হুম, এই যে জল সকাল সকাল, আমার কথাটা তো ভালো লাগে না তো, সেজন্য আমার বউ রাগ হয়, ক্যাট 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 করে।
দেখো খালি খালি ওরকম এত কিছু কেন করা লাগছে? যেটি করছো কত এ ট্যুর ও ট্যুর কি দেখাবো আমাকে? কিছু আছে কি দেখানোর মতো?
যা আছে তাই দেখো,
সব দেখানি আমাকে, আমাকে আধাখানি কিচ্ছু না, আমাকে কোনো লুকাচুরি
কাজ করো কাজ করো, যা আছে কিছু তো নাই।
কেউ তো বলে না তোমাকে home tour দেখা, কেউ কিছু বলে কি?
কে আছে বললে, কেউ বললেই দেখানো লাগবে, সেটা কি আছে তোমাকে?
আমাকে ন্যাচারাল যেরকম আছে।
এই আমাকে আমাদের এইসব কাজ দেখছে না মানে কি লোকে ভালোবাসছে না?
হুম,
তাহলে আমাকে home tour দেখায় যদি কেউ ভালোবাসে জবরদস্তি।
কোনো জবরদস্তি নেই।
আচ্ছা এই যে দই গোলানো, সব লস্যি গোলানো হচ্ছে, গোবরের জুস, এটা গোবরের জুস।
লস্যি।
অ্যাকচুয়ালি সত্যি কথা হচ্ছে গোবর দিয়ে লেপার পরে একটু ঠান্ডা বলে লাগে।
এই যে গরমের সময় না একটু উঠানে লেপা পোছা থাকলে একটু হ্যাঁ মানে তাপটা কম ওঠে উঠান থেকে। তাই এই যে সকালবেলা ল্যাপবো বলে আজকে কাকিমারা বলছি কাকিমা চাটা বানাও, কাকিমা যে চা বানায় রেখে দিয়ে চলে গেছে, আধা ঘন্টা হচ্ছে। তো ভিডিও করতে করতে চা রেখে চলে এখন তাকাচ্ছে কোথায় চা আছে, আচ্ছা ঠিক পাইনি।
যা
আর এই যে কাকিমা ফুল উঠে আসছে দেখো, সকালবেলা কুমড়ো ফুল বাটা খাবে। তা আজকে কুমড়ো ফুল বাটা খেয়েছো? বড়া তো সবাই খেয়েছো, বাটাও খেয়েছো নাকি জানি না।
হুম জানি না বাটা খেয়েছে কিনা জানি না।
হুম, তা আজকে বাটা কি কি দিয়ে বাটা হয় সেটাও বলে দেবো।
বাটা হয় বাটা। ওই ফোন চলে এসেছে। না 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 ফোনটা উঠে এসে। হুম
কিছু বলো, কিছু বলো।
হুম আহ জসমিনের মতন সেন্ট করছে, পুরা ন্যাচারাল।
হুম,
অ্যাকচুয়ালি গায়ে গোবরগুলো না পুরোনো, মানে অনেক দিনের, সেজন্য দলা দলা হয়ে যাচ্ছে।
কালকের গোবর আর আজকের গোবর।
তাই বাবা কি ওই জায়গায় গেছিল? প্রায় গিন্নি মশাইয়ের
গোবর মশাই
বহুত কাজ করছে।
বহুত না, বহুত না।
গোবর এখান থেকে ডাইরেক্ট গোবর এখানে ইউজ হচ্ছে। লেপা পোছা শেষ হোক, হয়েছে তোমার ঘুম বাবা, ওঠো। আচ্ছা, বলো তো এই গোবরের সেন্টটা কেমন থাকে, কতদিন থাকে,
গোবরের সেন্ট যেদিন লাফা হয় সেদিন সারাদিন তো থাকে, আর যতক্ষণ না ভালোভাবে শুকোবে ততক্ষণ থাকে।
হাতের সেন্ট কিরকম থাকে?
উঠতে সকালে গোবরের ছড়া দেওয়াটা এটাই হচ্ছে, সাবান দিয়ে হাত দিয়ে, এটা সত্যি সাবান দিয়ে হাত টাত ধুয়ে নিয়ে একবারে উঠতে সকালে কারণ ছড়া না দিলে ভালো লাগে না। তার যেদিন ছড়া যদি না দিতে পারে, কোনো অসুবিধা, গোবর না থাকে বা গরু না আসে, সেদিন ভালো লাগে না, মানে কি লক্ষ্মী লক্ষ্মী ভাব লাগে না। এই যে লেপা পোছা করছি আর মানে কি পুজো পুজো মনে হয়, পজিটিভ এনার্জি এটা না।
পজিটিভ এনার্জি কি? ওই যে এবার ছেড়ে না বা, ওই যে এক সায়েন্টিস্ট লেগে গেছে, সব ছিঁড়ে টিড়ে সব।
হুম, ভীষণ গরম লাগছে, ভীষণ একদম হচ্ছে খালি ঘেমে যাচ্ছি।
নো।
এই এখনই বেলা ওঠে না তাই এরকম। কালকে আটত্রিশ ডিগ্রি ছিল রোদের তাপ, খালি ভাবো কেমন প্রচণ্ড গরম।
হুম তা করো ফটাফট ফটাফট, সকাল সকাল লেপে ফেলো, কাজটা শেষ হয়ে। সন্টু বাবা ওরকম করে না, তুমি তারটাকে যত সময় না ছেড়বা ততক্ষণ তো আমি জানি এই যে ছেঁড়া হয়ে গেছে, ততক্ষণ তো না ছেড়বে। ওই যে ছেঁড়া হয়ে গেছে না বাবা?
আর চড়াইতে তো যা জ্বালাচ্ছে হ্যাঁ
বাবা। এটাতে এইখানে মাছ এরকম করবো, এরকম করবো।
তুমি মাছ, আমার সন্টুর খালি মাছ, বাবার মাছ। ঠিক আছে বাবা, যাও
হয় না আমি।
ব্রাশ করো।
এই যে উঠোন লেপা পোছা পুরো হয়ে গেছে, পুরো পাক্কা দেড় দুই ঘন্টা লেগে গেছে লেপা পোছা করতে। তারপর স্নান টান করে উঠলাম, এখন যাবো খাবার মানে কিছু পেটে দিতে, পেটে টান লেগে গেছে। আর না এত গরম পড়ছে না গো, কি বলবো। এখন বাজে দশটা প্রায় বাজতে গেলো, সন্টুকে স্কুলে যাওয়া পাঠানো লাগবে, তা প্রচণ্ড গরম পড়ছে। তা আমি খেয়ে দিয়ে আগে সন্টু স্কুলে যাক, তারপর আমি খেয়ে দিয়ে নেবো। ও যাও যাও যাও, বেলা হয়ে গেছে, যাও স্কুলে আছে সন্টু। টাটা দাও সবাইকে, টাটা। কই এদিকে ফিরে দাও, টাটা, বাই বাই। রাস্তার পাশতে পাশতে যাবে। আর আমি রান্নাঘরে চলে আসলাম, ভাত খাবো। তাই দেখা হয়েছে কুমড়ো ফুল বাটা, এটি কিন্তু বাদাম দিয়েছে, জিরে একটু সর্ষে তেলে করে দিয়ে ফুলটা ভেজে নিয়ে একটু একটা টমেটো দিলেও হয়। এ দেখো বাদামের এটা কাজটা রয়েছে, যে রসুন খায় তারা রসুনও দিতে পারবে, তো আমরা তো দিই না, কারণ আমরা প্রায় ভাগই নিরামিষ খাই। আর কুমড়ো সেদ্ধও রয়েছে সকালে, আর এই যে তরকারি রয়েছে এক বাটি আমার জন্য। তা এখন নিয়ে নেবো সব কিছু, বসে খেয়ে দিয়ে নেবো। আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে।